স্বাস্থ্য পরিষেবা থেকে পুষ্টি, ২১ বছর ধরে দক্ষিণ ভারতের অন্তত ৭৫০০ গ্রামে উন্নয়নের কাজ করে চলছেন sadguru. সরকার ও প্রশাসন বিভিন্ন ক্ষেত্রে উদ্যোগ নিলেও এখনও দেশের অনেক প্রত্যন্ত অঞ্চলে পৌঁছয়নি উন্নয়নমূলক পরিষেবা। খাবারের জোগান না থাকায় রয়েছে পুষ্টির অভাব, শিক্ষার আলো পৌঁছয়নি ঘরে ঘরে। অনেকেই জানেন না আধুনিক চিকিৎসা কেমন। সাধারণ হেলথ চেক আপের সুযোগটুকুও তারা পান না। সেই সব অঞ্চলের কথা মাথায় রেখে sadguru নিয়েছিলেন এই বিশেষ উদ্যোগ অ্যাকশন ফর রুরাল রেজুভেনশন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট বলছে, দেশের ৬৪% মানুষ গ্রামাঞ্চলে বসবাস করে। দেশের ৫ বছরের কম বয়সী ৭০% শিশু ও ৫০% মহিলারা অ্যানিমিয়া বা রক্তাল্পতায় ভোগেন। ৮০% মানুষ মানসিক সমস্যায় ভোগে ও কোনো সাহায্য পায় না। তাদের কথা ভেবেই এই প্রোগ্রাম শুরু করা হয়েছিল। ২০০৩ সালে এই উদ্যোগ শুরু করেছিলেন sadguru. ইতিমধ্যেই বহু মানুষের কাছে চিকিৎসা সহ একাধিক পরিষেবা পৌঁছে দিয়েছে সেই উদ্যোগ। আর তাতেই ২১ বছরে পাল্টে গিয়েছে বহু মানুষের জীবনধারা। এর মাধ্যমে দরজায় দরজায় পৌঁছে দেওয়া হয়েছে স্বাস্থ্য পরিষেবা। প্রতি সপ্তাহে গর্ভবতী মহিলাদের পৌঁছে দেওয়া হয় সঠিক পুষ্টিযুক্ত খাবার। এছাড়াও ৭ বছরে ১৩৭৮ টন আবর্জনা তোলা হয়েছে। এছাড়াও আদিবাসী মহিলারা নিজেরা ব্যবসা করে রোজগার করতে পারছেন। তাদের জন্য যোগা, নাচ সহ বিভিন্ন শরীরচর্চা শেখানো হয়েছে। গ্রামের মহিলারা মনোসংযোগ করছেন বিভিন্ন খেলাধুলোয়। বিপর্যয়ের পরিস্থিতিতে কিভাবে সামলাতে হবে নিজেকে, সেটাও শিখিয়ে দেওয়া হয়েছে। ফলে কার্যত স্বাবলম্বী হয়ে উঠেছেন গ্রামের মহিলারা।